আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা চলে আসছি কিন্তু,
এই যে পাথরটা দাও দে। থাকেন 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 হুজুর, পাথরটা দাও দে।
সবাই আসেন।
আরে এই
এই যে আসেন বুড়ির বাড়ি, এইটা বুড়ির বাড়ি, বুড়ির বাড়ি আসেন,
খালাদের মুখে মোর বিদি মুখ
আসেন। এই যে বুড়ির বাড়ি, এই
মোর বিদি মুখ কবি ওই বিদি
বুড়ির বাড়িতে ঢুকছেন তো, এইটাই যে বুড়ির বাড়ি। এই বলি আলহামদুলিল্লাহ। কেউ বাকি আছেন? নিচে কেউ আছে? রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় শুনেন, রাসুল পাক সাল্লাম এই পিছনে একটা মসজিদ আছে দেখাইতেছি, এই মসজিদে নামাজ পড়ার জন্য আসতেন।
বেরিয়েছে।
তো যখন এই মসজিদে নামাজ পড়ার জন্য আসতেন তখন এই যে বুড়ির কথা আপনারা শুনছেন, এই বুড়ি পথে গিয়ে কাটা দিতেন এই রাস্তায়।
এই বাকি যা।
এইখানে একটা কাটা গাছ আছে, কাটা গাছ, এই কাটা গাছটা দিত। তো বুড়ি এক সময় একদিন অসুস্থ হয়ে গেছে, আর যাইতে পারে না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন আজকে পথে কাটা নাই কেন, তাহলে বুড়ি কি অসুস্থ কিনা। বুড়িকে দেখার জন্য হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা থেকে এই ঘরে আসছেন। বুড়ির কেউ ছিল না, ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেউ নাই। তো আইসে দেখি বুড়ি বিছানায় শোয়া, অসুস্থ অসুস্থ। আগে মানুষের কলেরা হইতো না, তা এমন অসুস্থ হয়েছে বিছানা পড়ে গেছে আর উঠতে পারে না। তখন এসে জিজ্ঞেস, বুড়িমা বুড়িমা আপনার কি হয়েছে, আপনার তো কেউ নাই, আপনি এরকম অসুস্থ? রাসূল সাল্লাম নিজে লতা পাতার মাধ্যমে তাকে চিকিৎসা হতো, তো তাকে চিকিৎসা করলেন, সেবা যত্ন করলেন, খাওয়াইলেন দাওয়াইলেন, আল্লাহ রহমত সে ভালো হয়ে উঠলেন। তখন বুড়িমার পিছনে একটু কথা হলো, বুড়িমা কাটা কেন পথে দিত? সে শুনছে মোহাম্মদ নামের একজন লোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন লোক, সে নাকি খুব দুষ্ট, এই দেশকে শাসন করতে চায়, সে নাকি নবুয়তির দাবিদার। এই কথাটা তাকে বোঝানো হয়েছে। হ্যাঁ বা না কথা বলবেন, আমাকে বলবেন। তো এই কথাটা তার তথ্য তো ওই খারাপদের মতোই তথ্য নাকি? সে এই তথ্য শোনার পরে চিন্তা করলেন, তাহলে উনি তো খারাপ, তাহলে খারাপ মানুষের জন্য আমি আর কি পারুম, আমি একজন বয়স্ক লোক, আমি তো তারে কিছু ক্ষতি আর করতে পারব না বড় ধরনের, তাহলে আমার যতটুকু সামর্থ্য আছে আমি পথে কাটা দেই যাতে না আসতে পারে। কিন্তু আমার প্রাণ প্রিয় মায়ার নবী, দয়ার নবী, হে তো কোনো সময় রাগ করেন নাই, করছেন? পথের কাটা সরাইয়া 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 মসজিদে যাইতেন প্রত্যেক দিন।
কিন্তু যখন সেই ব্যক্তি তার ঘরে আসে, সেটা তো আর বুড়ি জানে না। বুড়ি বলতেছে, হাই, তুমি এত মহামানব, এত ভালো মানুষ, মোহাম্মদ নামের একজন লোক নাকি নবুয়তের দাবিদার, সে নাকি খারাপ লোক, এই দেশ শাসন করতে চায়। ওই লোক না হয়ে যদি তোমার মতো লোক যদি আজকে এই দেশের শাসন করতো, নবী হতো, তাহলে কতই না ভালো হতো।
সুবহানাল্লাহ।
তখন বুড়িমাকে বলতেছে, বুড়িমা বুড়িমা, আপনি যার জন্য পথে কাটা দিতেন, যার কথা আপনি শুনছেন, আমি সেই মোহাম্মদ। আল্লাহু আকবার, আমি সেই মোহাম্মদ। বুড়িমা সাথে সাথে বলছেন, বাবা তুমি আমাকে তোমার কালেমা পড়ে আমাকে মুসলমান বানিয়ে দাও। সুবহানাল্লাহ। সেই বুড়ি সেই সাথে সাথে মুসলমান হয়ে গেছে। বুড়িকে কি বলা হতো? নাম ডাকতো কি মানুষ আগে? কুটনি বুড়ি। কি বলতো? পরে কি কুটনি বুড়ি আছে?
না।
মুসলমান হয়ে গেছে না? আল্লাহ তার মাফ করে দিয়েছে না? সেই ঘরটা হলো এই। আনন্দ লাগে নাই?
ইনশাআল্লাহ।
প্রকৃত সেই যেখানে আমরা অপেক্ষমান ছিলেন যে এই জায়গাটায় আসবেন, এই জায়গাটা আরো চালা ছিল, আমি দেখেছি অনেক আগে এসে। এই কাঠগুলা এইখানে ছিল, বড়ই কাঠ, এই কাঠগুলা অনেকগুলা কাঠ ছিল, মানুষ এখানে নামাজও পড়তে পারতো, যায় নামাজ ছিল এখানে এসে নামাজ মানুষ পড়তো এসে। আস্তে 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 এটা ক্ষয় হইতেছে তো, আস্তে আস্তে ক্ষয় হয়ে কমে কমে গিয়েছে। একটু আমরা এই সাইডে যাব, বিস্তারিত আরো বিবরণ আপনাদেরকে জানাবো। আসেন, আচ্ছা এখান থেকে আসেন, এখান থেকে আসেন, এখান থেকে আসেন আস্তে আস্তে।
সবাই ধীরে ধীরে আসো, ধীরে।
কেউ পড়ে যাবেন না, পাথরে হোঁচট খেয়ে। একটু দাঁড়ান, আমি দুই একটি কথা বলবো, আপনারা শুনবেন। হ্যাঁ, সবাই আসেন। আপনারা সবাই খুশি?
খুশি।
সবাই খুশি?
ইনশাআল্লাহ।
আহা কয় না কেউ? আরে আল্লাহ,
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা হালিমাতুস সাদিয়া, যার কথা শুনছেন, তার বাড়ি অন্য জায়গায়, কিন্তু এখানেও থাকতেন। তার ওই যে ওই বিস্কিট কালারের যে একটা ড্রাম আছে উপরের, এক দুইটা জ্বালানা নিচে দেখছেন, ওইটা হলো তার বাড়ি।
হ্যাঁ। জি জি। সুবহানাল্লাহ।
ওই ঘর থেকে নামাজ পড়ার জন্য এই রাস্তা থেকে আসতেন। দেখেন তো কোন জায়গায় রাস্তাটা দেখা যায়, এই রাস্তা থেকে আসতেন নামাজে।
হ্যাঁ, দেখা যায়।
এই যে ছোট একটা ঘর দেখা যায়, এইটা হলো মসজিদে মুহাম্মদ। নাম রাখা হয়েছে কি?
মসজিদে মুহাম্মদ।
এই মসজিদে এসে নামাজ পড়তেন। চোখে দেখে যান, দেখে যান চোখে। আহ, এইখানে এসে নামাজ পড়তেন এই মসজিদেই। এই মসজিদ দেখেন, এই মসজিদে মুহাম্মদ কি নাম?
দেখা যায়, দেখা যায়। আর ওই দুধমা হালিমাতুস সাদিয়ার বাড়ি দেখা যায়। যেই পথে কাটা দিতেন নামাজ পড়ার জন্য, এই রাস্তা দেখা যায়। বুড়ির বাড়ি দেখা গিয়েছে। কাফেররা চিন্তা করলো, সবাই শুনলেন, কাফেররা চিন্তা করলো কথা বললে হবে না, কথা বললে হবে না।
চলতেছে না এই যে।
চিন্তা করলো কাফেররা, আপা আপা কথা বললে হবে না। সবাই চিন্তা করলো কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারা যায় না, যত কলাকৌশল করলাম একটা কলাকৌশলও সার্থকতা নাই। তাকে হত্যা করার জন্য কাফেররা পাথর মারছে, সেখানে বেহুশ হয়ে আসিল, কি খেয়াল আছে? পথে কাটা দেয়, কোনো প্রকারে তাকে হত্যা করা যায় না। নাউজুবিল্লাহ বলি। কাফেররা চিন্তা করলো নামাজ যখন আয় ও তো দেখে না আমরা উপরে, ওই পাহাড়ের উপরে বসে রয়েছে। কোন জায়গায়? ওইখান থেকে বড় বড় পাথরগুলো দেখা যায়, ওখান থেকে গড়াই গড়াই ফেলাইছে তাকে হত্যা করার জন্য। বলি নাউজুবিল্লাহ। ওই দেখেন এখনো পর্যন্ত গড়ানো পাথরগুলা কয়টা, ওই উপরে চূড়ায় একটা, এই আরো বড় বড় দুইটা, এই নিচে দেখেন বাইজে বইছে, চারি পাঁচটা পাথর বাইজে বইছে, একটা পাথরও তার গড়াইয়া তার নিচে পড়ে নাই। আল্লাহু আকবার। দেখছেন পাথর, দেখছেন? ওই পাথর যদি উপর দিয়ে গড়াইয়া ফালায়, ইয়ার সাথে সাথে কি নিচে পড়ার কথা না?
জি।
পড়ছে একটাও আজও পর্যন্ত। সেই দেখেন ওই গড়ানো পাথর দেখছেন, সব বাইজে বইছে। ওই চূড়ায় একটা দেখেন একেবারে, আর এই বড় দুইটা, এই নিচে একটা, এই জায়গায় তাকে হত্যা করার জন্য এই পাথর গড়াই গড়াই ফেলানো হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেফাজত করবেন তাকে মারার কেহই ব্যবস্থা করতে পারবে না। আল্লাহ হেফাজত করি, কে হেফাজত করি? আল্লাহ। আমরা একটু এখানে বসে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সহ সারা পৃথিবীর সকল মুমিন মুসলমানদের গুনাহগুলিকে মাফ করে দেয়। আমিন। ধরেন এই মসজিদে আগুনও দিয়েছিল একবার, এই মসজিদে একবার আগুনও দিয়েছিল তাকে হত্যা করার জন্য, বুঝছেন? তাহলে সেই মসজিদটা হলোই। তাহলে কত বরকতপূর্ণ জায়গায় আমরা আসছি। পোড়া কাঠগুলো এখন পর্যন্ত, পোড়া বাড়ি ওইটাই, এইখানে পোড়া কাঠগুলো এখন পর্যন্ত আছে। এখানে আগে পাথরগুলো ফাটাইয়া ফাটাইয়া ওয়াল করা হইতো, ফাটাইয়া ফাটাইয়া, আর ওই কাঠগুলো মাঝখানে মাঝখানে শক্ত হওয়ার জন্য। বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের সকলের গুনাহগুলিকে মাফ করে দাও।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন।
কত মানুষের রক্তের বিনিময়ে আজকে ইসলাম পেয়েছি। ইয়া আল্লাহ, আমরা দিন পেয়েছি, আজকে আমরা আনন্দ করতেছি, হাসতেছি, খেলতেছি। আল্লাহ আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা থেকে হাঁটছেন। আল্লাহ পাথর পাথর মারছে।
রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আসিল। আল্লাহ আল্লাহ, কেউই তাকে দেখার জন্য ছিল না। আল্লাহ রব্বুল আলামিন, কত কষ্টের পরে দুনিয়ায় আমাদের মাঝে যে আল্লাহ এই দিন পেয়েছি। ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়, মাথায় লোহার মুকুট ঢুকে যায়। আল্লাহ আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদেরকেও ইসলামের উপরে থাকার তৌফিক দিও আল্লাহ। যখন যেই জায়গায় ইসলামের জন্য ডাক দেওয়া হয় আমাদেরকে লাব্বাইক বলার তৌফিক দিও আল্লাহ। ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দিও। সারা বিশ্বে তুমি ইসলামের হুকুমাত দান করো আল্লাহ। আমার হাজী সাহেবরা যারা হজের জন্য আসছেন, সকলের হজকে তুমি কবুল করে নিও। কত ভাই বোনরা দোয়া চেয়েছেন দেশে, সকল ভাই বোনদের মনে নেক আশাকে পূর্ণ করে দিও আল্লাহ। আমাদেরকে বারবার এই জায়গায় আসার তৌফিক দিও আল্লাহ। যেই বুড়িমা পথে কাটা দিত আল্লাহ, সে মুসলমান হয়ে গিয়েছে। এরকম অমুসলিমদেরকে আল্লাহ ইসলামের সকল নিয়ম কানুন বুঝে আল্লাহ দিন গ্রহণ করার তৌফিক তুমি দান করো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।